ॐ অস্য শ্রীমদ্ভগবদ্গীতামালা মন্ত্রস্য শ্রীভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা আশস্যাননুয়াশসস্তওয়াম প্রজ্ঞাবদं স ভাষসে ইতি বিদं সর্বধর্মাन् পরিত্যাজ্য মামেকं শরণं ব্রজ ইতি শক্তি অহं ত্বাं সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ ইতি কিলকम्। ॐ পার্থায় প্রতিবোধিतं ভগবত নারায়ণেন স্বয়ং ব্যাসেন গুঠিतं পুরাণমুনিনা মধ্যে মহাভারতम् আদ্বৈত অমৃতবর্ষিণীं ভগবতীम् অষ্টাদশাধ্যায়িনীम् অম্ব ত্বাम् অনুসন্দধামি ভগবদ্গীতে ভগবদ্বর্ষিণীं। নমঃ অচ্যুত ব্যাস বিশালবুদ্ধে ফুল্লার বৃন্দায়ত পত্রনেত্র येन त्वया ভারত তৈলপূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায় তত্র বেত্র একপানয় জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতা অমৃতদেহে নমঃ। সর্বোপনিষাদগাবদগ্ধ গোপাল নন্দনঃ পার্থ বৎস সুধীর্ভক্তা দুগ্ধं গীতা অমৃতম মহত। বসুদেবসুতং দেবं কংসচাণূরমর্দनं দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুं। ভীষ্ম দ্রোণতটা জয়দ্রথ জল গান্ধার নীলোৎপলা শল্য গ্রাবতী কৃপেন বহনী কর্ণের বেলাকুলা অশ্বত্থামা ঘর্মা করা দুর্যোধনা আবর্তিনী সত্যীর্ণ খলৌ পাণ্ডবী রণনদী কৈবর্তকে কেশবে পরাশরীয় বস সরজম আমলং গীতার্থ গন্ধোৎকটম নানাখ্যান কেশরম হরিকথা সান্বধান বধিতম লোকে সজ্জন ষটপদয়হর পেপিয়মানং মুদা ভুয়াদ ভারত পঙ্কজং কলিমল পদম সিন শ্রেয়সে মুকম কর্দে বাসালম পঙ্গমলঙ্ঘয়তি গিরিম ইয়াৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ইয়াম ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুত স্তনন্তি দিব্যৈস্তব্যৈর্বেদৈ সাঙ্গ পদকর্ম উপনিষদর গায়ন্তি ইয়াম সমগা ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি ইয়াম যোগিনো যস্যন্তনং বিদুঃ সুরসুরগণ দেবায় তস্মৈ নমঃ। ॐ ভারতে সর্ববেদার্থে ভারতার্থ কৃষ্ণ স গীতায়াম অস্তি তেন্যাম সর্বশাস্ত্রময়ী মতা গীতা সুগীতা কর্তব্যা কিমনি হয় শাস্ত্র বিস্ত্র হয় ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিসৃত শুক্ল নানুয়াধরম বিষ্ণু শশিবর্ণম চতুর্ভুজম প্রসন্ন বদনম ধ্যয়েৎ সর্বাবয় পশ্যন্ত বাগীসদ্য সুমনস সর্বার্থনুপক্রমে ইয়ম নত্বা কৃতু কৃত্বা সুস্থম নমামি গদাননম। নমঃ ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বেদোষে ব্রাহ্মণেভ্য নমস্কৃত ধর্মান বক্ষে সনাতনম। ॐ নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীং সরস্বতীं চৈব তত জয়মুদিরায়ত ব্যাসं বশিষ্ঠনাপ্তরं শক্তে পুত্রম অকল্মষं পরাশরাত্মকं বন্দে সুক্ততম তপনিধিं ব্যাসায় বিষ্ণুরূপায় বিষ্ণুবে নমঃ। বৈ ব্রহ্ম বিদায় বশিষ্ঠায় নমো নমঃ। আচতুর্বদন ব্রহ্মা দিবাহুর পরহরি অবলোচন শম্ভু ভগবান বাদরায়ণ বক্তানি পঞ্চদানি পঞ্চোধ্যায় অনুক্রমাৎ দশোধ্যায় ভুজস্য একমুদরম দে পদাম্বুজে এবং অষ্টাদশোধ্যায়িত বাঙ্গাই মুত্রীশ্বরী জানিহি জ্ঞানমাত্রেণ মহাপাতক নাশিনী। ওম অখণ্ড মণ্ডলাকারं ব্যাপ্তমিয়ন সরাসরं তৎপদं দর্শিতমিয়ন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ইয়ঃ আদিনাথে ভগবানাদি গণাম্বুধি স্বাত্ম অতির মহাত্মা শ্রী দেশিকেন্দ্র করুণাম্বু রসিঞ্জন স্বরূপেশ্বর তিহলোক। জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা প্রতি আনন্দে হরি হরি বল।
অথ শ্রীমদ্ভগবতগীতা অথ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। যদা যদা হি ধর্মস্য গ্লানিঃ ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যখন ধর্মের গ্লানি এবং অধর্মের অভ্যুত্থান হয় তখনই আমি নিজেকে সৃষ্টি করি সাধুদের রক্ষার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। অথ গীতার ষোড়শ অধ্যায়। ইয়া শাস্ত্রবিধিম উৎসৃজ্য বর্ততে কামকারতঃ ন স সিদ্ধিম অবাপ্নোতি ন সুখম ন পরম গতিম। তস্মাৎ শাস্ত্রম প্রমাণম তে কার্যকার্য ব্যবস্থিতৌ জ্ঞাত্বা শাস্ত্র বিধানোক্তম কর্ম কর্তুম ইহ অর্হসি। ভগবান বললেন, হে অর্জুন, যে ব্যক্তি শাস্ত্রবিধি পরিত্যাগ করিয়া নিজের ইচ্ছা মতো কর্ম করে সে কখনো সুখ লাভ করে না, শান্তি লাভ করে না, তার কখনো পরম গতি হয় না। এবং কর্তব্য অকর্তব্য নির্ধারণের জন্য শাস্ত্রই একমাত্র তোমার কাছে প্রমাণ। তুমি শাস্ত্র জেনে সমস্ত কর্ম করো। ওম গঙ্গা গীতা স সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মবলিহি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বরঃ। সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগী ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।